দে‌শের প্রথম সরকারি আগর মার্কেটের শুভ শিলান্যাস তো কদমতলায়। ত্রিপুরা রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায়ের অক্লান্ত প্রচেষ্টার ফলে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আগর চাষি ও ব্যবসায়ীদের বহুদিনের স্বপ্ন পূরণের আরও এক মাইল ফলক স্থাপিত হল উত্তর ত্রিপুরার কদমতলায়। এ মর্মে বৃহস্পতিবার কদমতলা কুর্তি বিধানসভার বরগোল এলাকায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ভারতবর্ষের সর্বপ্রথম সরকারি আগর মার্কেট তৈরির জন্য ফলক উন্মোচন করে কাজের শিলান্যাস করেন রাজ্যের যুব ক্রীড়া, সমাজ কল্যাণ ও শ্রম দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এতে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্য বন দপ্তরের বিভিন্ন কর্মকর্তা সহ উত্তর জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধন, জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, কদমতলা আরডি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুব্রত দেব, উত্তর জেলা বন দপ্তরের আধিকারিক সুমন মালা, জেলা সভাধিপতি ভবতোষ দাস, অল ত্রিপুরা সাগর রিটেক অল ত্রিপুরা আগর অ্যাসোসিয়েশনের সভাপতি শৈলেন নাথ, বরগুল গ্রাম পঞ্চায়েতের প্রধান হেমন্ত কুমার নাথ, কদমতলা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বিদ্যাভূষণ দাস, মহকুমার বন দপ্তরের আধিকারিক আমি অমিয় সূত্রধর প্রমুখ। এতে নিজ বয়ানে মন্ত্রী রায় জানান যে বিগত দু হাজার আঠেরো সালে তিনি কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রে প্রার্থী হিসেবে দাঁড়ানোর পর স্থানীয় আগর ব্যবসায়ী ও আগর চাষিদের কথা দিয়েছিলেন যে বিজেপি দল ত্রিপুরা রাজ্যে ফের প্রতিষ্ঠিত হলে তিনি এখানকার আগর ব্যবসায়ীদের নামে আগর ইন্ডাস্ট্রি লাইসেন্স প্রদান সহ আগর মার্কেটের ব্যবস্থা করে দেবেন। সেই প্রতিশ্রুতির কিছুটা তিনি পূরণ করতে পেরে আজকের দিনে অনেকটা আনন্দিত। এখানে দেশের প্রথম সারির অত্যাধুনিক সুবিধেযুক্ত আগর মার্কেট স্থাপিত হলে এলাকার কৃষকেরা লাভান্বিত হবেন, পাশাপাশি কর্মসংস্থান লাভ করবেন রাজ্যের বেকার যুবক যুবতীরাও। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, Nababarta Today.
আগরের এরকম অফিসিয়ালি মার্কেট শুভ উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে। আসামে মার্কেট রয়েছে, আসামে আগরের বাজার রয়েছে, কিন্তু সেখানে বৈধ মার্কেট অর্থাৎ সরকারি ব্যবস্থাপনায় বা সরকারি অনুমোদিত কোনো মার্কেট এখনো নেই। এটা প্রথমবার হবে যে সরকার অনুমোদিত, সরকারের তৈরি করা একটা আগর মার্কেট। এবং ত্রিপুরা সরকারের এরকম পরিকল্পনা রয়েছে এই আগামী ফাইন্যান্সিয়াল ইয়ারে অনেকগুলো আগর প্ল্যান্টেশন করা, আগরের যারা কাজ করছেন তাদের স্কিল আপগ্রেড করা বা সেটাকে কোয়ালিটি সার্টিফাই করার ব্যবস্থা করা, প্যাকেজিংয়ের ব্যবস্থা করা এবং সেগুলোকে বাজারজাত করা, এরকম পরিকল্পনা রয়েছে। সব থেকে বড় কথা হলো, যে আমরা উত্তর পূর্বাঞ্চলের ছোট্ট রাজ্য ত্রিপুরা, এই ত্রিপুরাতে আমরা হয়তো এখানে যারা গ্রামবাসীরা আছি আমরা সেটা উপলব্ধি করতে পারছি না। সত্যি সত্যি এখানে একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আগর মার্কেট হতে যাচ্ছে, এটা হয়তো আজকে আমরা অনুধাবন করতে না পারলেও এটা পাঁচ সাত বছরের মাথায় কিন্তু আমরা উপলব্ধি করতে পারবো যে সত্যি এখানে এরকম একটা আন্তর্জাতিক মানের একটা আগর মার্কেট তৈরি হবে। এটা ভারতের প্রথম কোথায় আগরের এরকম অফিসিয়ালি মার্কেট শুভ উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে। আসামে মার্কেট রয়েছে, আসামে আগরের বাজার রয়েছে, কিন্তু সেখানে বৈধ মার্কেট অর্থাৎ সরকারি ব্যবস্থাপনায় বা সরকারি অনুমোদিত কোনো মার্কেট এখনো নেই। এটা প্রথমবার হবে যে সরকার অনুমোদিত, সরকারের তৈরি করা একটা আগর মার্কেট। এবং ত্রিপুরা সরকারের এরকম পরিকল্পনা রয়েছে এই আগামী ফাইন্যান্সিয়াল ইয়ারে অনেকগুলো আগরের প্ল্যান্টেশন করা, আগরের যারা কাজ করছেন তাদের স্কিল আপগ্রেড করা বা সেটাকে কোয়ালিটি সার্টিফাই করার ব্যবস্থা করা, প্যাকেজিংয়ের ব্যবস্থা করা এবং সেগুলোকে বাজারজাত করা, এরকম পরিকল্পনা রয়েছে। আমরা খুব অল্প সময়ের মধ্যে আমরা এই চার পাঁচ বছরের উপলব্ধি যদি দেখি আগরের, আমরা একটা সময় এখানে আগর ব্যবসায়ী যারা আছেন, আমি প্রথম প্রথম দু হাজার আঠারো উনিশ সালে যখন তাদের সঙ্গে কথা বলতাম এবং বলতাম আমরা আগরের বৈধতা দিতে চাই, আমরা আগর পলিসি আনতে চাই, আমরা আগরের লাইসেন্স দিতে চাই, এটা মনে হয়েছিল অকল্পনীয়। মানে এখানে ভাবা যারা।